কোনো এক বিকেলে আম আর কাঁঠাল নিয়ে আমরা বসে পড়লাম আর সবাই ফ্যামিলির একসাথে আমরা আম আর কাঁঠাল খেলাম। সে যে কি সুন্দর একটা মুহূর্ত বলেই বোঝার কোনো অবকাশ নেই। আসলে ফ্যামিলির সাথে একসাথে খাওয়া দাওয়া করার যে আনন্দ, যে মজা, আসলেই সেটা কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আপনাদের পরিবার-পরিজন নিয়ে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালোই আছি। সৃষ্টিকর্তা আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। তাই তো চলে এসেছি আপনাদের মাঝে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই আমার এই সম্পূর্ণ ব্লগটির সাথেই থাকবেন। তো যিনি আম কাটছে ইনি হচ্ছে আমার হাজব্যান্ড, আম কাটছে। এখন কিন্তু বিকেল 5টা বাজে। উনি কিন্তু আম গাছে উঠছিল। আম গাছে ওঠার পরে কিন্তু অনেকগুলো আম পারলো। আমি কিন্তু আমগুলো কুড়িয়েছি। কোড়ার পরে আমরা যেহেতু অনেক বড় একটা ফ্যামিলি, তো সবাইকে কিন্তু আমগুলো দিয়েছি। আমার যারা ভাসুর আছে তাদের বাচ্চা কাচ্চাগুলোকে সবাইকে আমরা আমগুলো সমান করে ভাগ করে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু প্রচণ্ড গরম করছিল, অথেষ্ট পড়া গরম। তো সবাই আমরা আবার এই বিকেলে গোসল করলাম, গোসল করে কিন্তু চলে আসলাম। হ্যাঁ, আম নিয়ে বসে পড়লাম। আমার হাজব্যান্ড কিন্তু আম কাটতে শুরু করে দিয়েছে। তো আমি কাটি সবসময়, আম কাটি, ফল টল যে কোনো আমি কিন্তু সবসময় কাটি। আজকে বললাম যে তুমিই কাটো আর আমরা খাবো। তো আমার হাজব্যান্ড কিন্তু আম কাটছে আর আমি পাশে বসে আছি, আর পাশেই আমার ছোট্ট মেয়েটা বসে আছে। তো আপনারা ভাবতে পারেন যে আমার হাজব্যান্ড দেখতে ভালো না। আমার যখন বিয়ে হয় তখন কিন্তু আমার বিয়েতে বিন্দুমাত্র আমার কোনো মত ছিল না। তো আমার বিয়েটা সম্পূর্ণরূপে হয়েছিল আমার বাবার মতে। তো আমাদের ফ্যামিলির অন্যান্য সদস্যরা কিন্তু কেউ রাজি ছিল না, শুধুমাত্র আমার বাবার কারণেই আমার বিয়েটা এখানে হয়। আমিও একদম রাজি ছিলাম না। তো আমার বাবাকে আমি বলেছিলাম যে বাবা, তুমি যেখানেই আমাকে বিয়ে দিবে আমি সেখানেই যাব, কিন্তু আমি ছেলেটাকে একটু দেখব, আমার পছন্দ হতে হবে। তা আমার বাবা বলেছিল, বেটি সে তো কালো, তার কি বিয়ে হবে না? অবশ্যই বিয়ে হবে। তার কি ভালো বউ আসবে না? অবশ্যই আসবে। তো কালো হয়েছে তো কী হয়েছে, সে কি মানুষ নয়? এভাবে বলেছিল আমার বাবা। আমার বাবা কিন্তু এখন আর বেঁচে নেই, কিন্তু সেই কথাটি এখনও আমার কানের মধ্যে বাজে, আমার বাবা যে কথাগুলো বলেছিল। আসলে বাবা মা যেখানে দেখে শুনে বিয়ে দিবে, সবার আশীর্বাদ থাকবে, সেখানেই কিন্তু সুখ নিহিত আছে, তাই না? তো আমার বাবা কিন্তু আমাকে বিয়ে দেওয়ার পরে 1-2 বছরের মধ্যেই কিন্তু মারা যায়। আমরা কিন্তু 4 বোন, আমার কোনো ভাই নেই, আমি কিন্তু সব থেকে ছোট। তো এখানে আমার বিয়েটা হয়েছিল এক প্রকার জেদের মাধ্যমে, কারণ আমার বড় বোন বড় বোনের জামাই ছিল একটা, তো ও কিন্তু অনেক সুন্দর দেখতে। বিয়ে দেওয়ার পরে সে কিন্তু নেশা খায় আর অনেক বাজে, মানে বাজে কিছু অভ্যাস আছে। তো আমার বোনের জীবনটা কিন্তু তার কারণে, তার স্বামীর কারণে একেবারে সুখ শান্তি কোনো কিছুই নেই। তো সেখান থেকে আমার বাবা বলছে, চেহারা দেখব না, যেন মানুষটি ভালো হয়, কর্মঠ হয়। সেই হিসেবে আমার হাজব্যান্ডকে আমার বাবা দেখেছিল সে কর্মঠ এবং কি তার সব কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, সে কিন্তু অনেক ভালো মানুষ। আসলেই খুবই খুবই ভালো মানুষ, 100% খাঁটি মানুষ। আমার হাজব্যান্ড কিন্তু খুবই সহজ সরল মানুষ। আসলে চেহারা দিয়ে কিন্তু কোনো কিছু আছে যায় না, তাই না? তো প্রথম প্রথম কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি খারাপ লাগতো, তো মন টিকতো না। পরবর্তী সময় কিন্তু একটা সময়ে এসে এখন আর কোনো কিছু খারাপ লাগে না। জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর হাতে। সেও মানুষ, আমিও মানুষ, শুধুমাত্র সাদা কালা চামড়ার আমাদের পার্থক্য, তাই না? তো সৃষ্টিকর্তা আমাদেরকে যাই দিয়েছে সেটা দিয়েই আমাদেরকে ভালো থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের জীবন। তো আমার মেয়ে বলতেছে সে কাঁঠাল খাবে, তো কাঁঠাল নিয়ে আসলো। আমার বাবার বাসা থেকে কিন্তু আমরা কাঁঠাল নিয়ে আসছিলাম, গেছিলাম ঈদের পরে। তো দুইটা কাঁঠাল নিয়ে আসছিলাম। আমার ছোট মেয়ে বায়না করছিল যে মা আমরা কাঁঠাল নিয়ে যাই। তো কাঁঠালগুলো কিন্তু কাঁচা ছিল, তো নিয়ে আসছি, 2 দিন পরেই কিন্তু পেকে গেছে প্রচণ্ড গরমের কারণে। তো এখন আমি কাঁঠালগুলো উঠাচ্ছি প্লেটের মধ্যে। কাঁঠালগুলো কিন্তু খেতে অনেক অনেক বেশি মিষ্টি। তো আমার শ্বশুর বাসায় কিন্তু কোনো কাঁঠাল গাছ নেই, আম গাছ শুধু দু একটা আছে, কিন্তু কোনো কাঁঠাল গাছ নেই। তো আমার বাচ্চা দুটো কিন্তু কাঁঠাল খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার হাজব্যান্ডও কিন্তু অনেক বেশি পছন্দ করে কাঁঠাল খেতে। তো আমারও কাছে কিন্তু ভালো লাগে কাঁঠাল খেতে। যদি কাঁঠালটি মিষ্টি হয়, খেতে অনেক সুস্বাদু হয়, তাহলে কিন্তু সেই কাঁঠালটি খেতে অনেক মজা হয়, তাই না? আমি জানি না আপনাদের কার কার কাঁঠাল খেতে অনেক পছন্দ, সবাই একটু কমেন্টে জানাবেন। তো এদিকে কিন্তু আমার হাজব্যান্ড আম কাটছে, আম কাটতেছে, আর আমরা এদিকে কিন্তু কাঁঠাল ভাঙতেছি, কাঁঠাল খাচ্ছি। তো আমি এখন ভয়েস দিচ্ছি দুপুরবেলা। তো ভিডিওটা অনেক আগে করা ছিল, তো ভয়েস দিতে পারিনি, তাই আপলোডও করতে পারিনি। আজকে বসে পড়লাম ভয়েস দেওয়ার জন্য, বিছনার এক কোণে বসে পড়লাম। তো আমার মেয়েরা আর আমি, আমরা কিন্তু অনেক মজা করে কাঁঠাল খাচ্ছি, তাই না? আসলে কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁঠাল কিন্তু সবাই খেতে পারে না, যাদের পেটের মধ্যে সহ্য হয় তারাই খেতে পারে। আর কাঁঠালটা কিন্তু সবারই হজম হয় না। তো আমি কিন্তু খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে। কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে তুমি বেশি খাইও না, আমার এমনিতে পেটের সমস্যা, আবার তখন হজম হবে না, আবার সমস্যা হবে। তো সেই জন্য কিন্তু আমি খুব একটা বেশি খাইনি, অল্প একটু খেয়েছি। তো অনেক মানে আমার পেটের সমস্যাটার কারণে কিন্তু কাঁঠাল খেলে আরও বেশি সমস্যা হতে পারে, সেই জন্য চিন্তা করে আমি একটু কমই খেয়েছি।
তো আমার মেয়েরাও কিন্তু কাঁঠাল খেতে আছে আর আমি উঠাচ্ছি। আর কাঁঠালের মধ্যে যে এত আঠা লেগেছিল সে আর বলতে কি। কাঁঠাল খেতে কিন্তু ভালোই লাগে, যখন হাতের মধ্যে অনেক আঠা দিয়ে ভরে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগে, সেই আঠা তুলতে অনেক বেশি খারাপ লাগে। আমরা যখন বাবার বাসায় ছিলাম তখন কিন্তু আমরা যখন কাঁঠাল খাই, একটা গাছের পাতা ছিল খসখসে, সেগুলোকে বলে খসকার পাতা, সেটা ছিল খসকার পাতা। আমরা যখন কাঁঠাল ভাঙতাম তখন কিন্তু সেই পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসতাম। কাঁঠালটা ভাঙানোর পরে কিন্তু আঠাটা আমরা সেই পাতা দিয়ে মুছে দিতাম। আর যখন কাঁঠাল খাওয়া শেষ হয়ে যেত তখন কিন্তু কেরোসিন তেল দিয়ে আমরা কিন্তু হাতে দিতাম, মুখে দিতাম, দিয়ে কিন্তু আঠাগুলো উঠাইতাম। সেই দিনগুলো কিন্তু এখন আর নেই। তো আমার কাঁঠাল ভাঙানো শেষ হয়ে গেছে। আমার ছোট মেয়ে দেখেন খালি ও কোথায় লুকাবে আর কোথায় না। সে যে এত কাঁঠাল প্রিয়, এত কাঁঠাল খেতে ভালোবাসে অনেক বেশি। বাসার যে কেউ যদি কাঁঠাল খায়, তাকে যদি ডাকে, সে কিন্তু কাঁঠাল খেতে কখনোই না করবে না। এত কাঁঠাল খেতে পারে ছোট থেকেই। আসলে আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু ওরা অনেক বেশি বেশি কাঁঠাল খেতে পারে। তো খুবই কিন্তু ভালো লাগে, যার যেটা পছন্দ তারা সেটা খাবেই, এটাই কিন্তু স্বাভাবিক। আর যারা খেতে পারে তারা তো খাবেই। তা আমার মেয়ে কিন্তু খাচ্ছে কাঁঠাল, আর আমি কিন্তু একটা প্লেট নিয়ে আসলাম। পাশের ঘরে আমার শ্বশুর আছে, তো কয়েকটা কাঁঠাল আমার শ্বশুরকে প্লেটে উঠিয়ে দিচ্ছি, উনি খাবে। তো প্লেটে উঠিয়ে দিচ্ছি। কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি, সুস্বাদু কিন্তু। তো আলোর কারণে কিন্তু খুব একটা কাঁঠালটা দেখা যাচ্ছে না, তো দেখা গেলে হয়তো ভালো লাগতো। প্রথমে বুঝতে পারিনি, পরে যখন ভিডিওটা দেখি তখন বুঝতে পারলাম যে আসলে কাঁঠালগুলো খুব সুন্দর করে দেখা যাচ্ছে না। তো আমার হাজব্যান্ডকে বললাম যে এইখানে একটু আম দিয়ে দাও, কাঁঠাল আর আম একসাথে থাকবে, আমি দিয়ে আসি। তো আমার হাজব্যান্ড কিন্তু এখনও ছিলতেছে। আমাদের কাঁঠাল খাওয়া শেষ হয়ে গেল, তার কিন্তু এখনও আম ছিলা হয় নাই। তো আমাদের বাড়ির যে আমের গাছটি আছে সেই আমের গাছটি কিন্তু আমগুলো খেতে অনেক ভালো, কিন্তু অনেক পোকা থাকে ভেতরে। দেখবেন যে আমটি উপরে ভালো, ভেতরে অনেক পোকা। তো অনেক সময় এরকম হয়, খেতে যাই তখন দেখি যে পোকা। তো ভালো ভালো আম খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তা আমার হাজব্যান্ডকে বললাম যে আম কাটো, কাটে এখানে দাও, আমরা আমার শ্বশুরকে আমি দিয়ে আসি। তো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা অনেক বেশি আম খেতাম, এর গাছে ওর গাছে চড়তাম, চড়ে আমরা আম খেতাম, কাঁচা মিঠা আম খুঁজতাম কোথায় আছে, গাছে চড়ে খেলতাম, গাছে চড়ে আম খেতাম সবাই মিলে। আসলে কিন্তু সেই দিনগুলো, সেই শৈশবগুলো এখনও মাঝে মধ্যে মনে হয় অনেক বেশি মিস করি। আসলে আমরা যে শৈশবটা পেয়েছি, এখনকার বাচ্চাগুলো কিন্তু আমাদের মতো সেই সুন্দর যে শৈশবটি তারা কিন্তু পায় না। আসলে অতীতে যেই সময়গুলো আমাদের চলে গেছে, সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো যে এত সুন্দর ছিল, আসলে সেগুলো এখন যদি মনে হয় খুবই কিন্তু ভালো লাগে। আর এখনকার বাচ্চা কাচ্চাও কিন্তু আমাদের মতো সেই শৈশবটা পাচ্ছে না। তারা কিন্তু ঘরের মধ্যে মোবাইল, কম্পিউটার এ সমস্ত কিছু নিয়ে ইন্টারনেটের যুগে বাচ্চাগুলো কিন্তু সেগুলোতেই ভরে আছে। আর আমরা বাচ্চাগুলো যখন ছোট থেকে বড় হয়েছি তখন কিন্তু আমরা বাইরেই কিন্তু খেলা করতাম, কত সুন্দর, তাই না? তো সেইগুলো কিন্তু ছিল অনেক সুন্দর শৈশবের বেলা। তো আমার মেয়ে কিন্তু আবার এই পাশে চলে আসলো। কাঁঠাল খাওয়া কিন্তু তার এখনও শেষ হয়নি। তাকে বলতেছি অল্প করে খাও, তুমি ছোট মানুষ, ছোট মানুষ বেশি খাওয়া যাবে না, পেটে আবার সমস্যা হবে। তো ও কিন্তু খেতেই আছে। তো ওকে ভালো লাগতেছে তাই খাচ্ছে। আসলে ওর প্রিয় হচ্ছে কাঁঠাল। আমও খায়, কাঁঠালও খায়, সব ধরনের ফল খেতেই কিন্তু সে পছন্দ করে। তো আমার হাজব্যান্ড বলতেছে তুমি বেশি খাইও না। আম কাঁঠালের সিজনে কিন্তু আম কাঁঠাল খেতে ভালোই লাগে, তাই না? যারা গ্রামে থাকে তাদের বাসায় দেখবেন যে অনেক আম কাঁঠাল এখানে ওখানে পড়ে আছে, তারা কিন্তু খেতে এতটাও ভালোবাসে না, তাদেরকে কিন্তু এতটাও খেতে মন চায় না। আর আমরা যারা শহরের মধ্যে আছি আম কাঁঠাল ততটাও পাই না, আমরা কিন্তু খাওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়ি, তাই না? আমাদেরকে সব কিছুই কিনে খেতে হয়। আমাদের বাসায় কিন্তু তেমন আম কাঁঠাল, আমের গাছ দু একটা আছে, কিন্তু কাঁঠালের গাছ একটুও নেই। তো আমাদেরকে কিন্তু সব কিছু কিনে খেতে হয়। তো আমি কিন্তু আমার বাবার বাসা থেকে প্রতি বছরেই অনেকগুলো করে কাঁঠাল নিয়ে আসি, আর সেগুলোই কিন্তু আমরাও খাই এবং কি আমাদের ফ্যামিলির অন্যান্য যারা সদস্য আছে তাদেরকেও কিন্তু দিই। তো আমাদের সে কাঁঠালগুলো কিন্তু খেতেও অনেক মিষ্টি, অনেক ভালো লাগে। তো আমরা আমার বাবার বাসায় দেখেছিলাম ছোটোবেলায় যখন কাঁঠালগুলো গাছে পাকতো না তখন তারা কী করতো, গাছ থেকে কাঁঠালগুলো পাড়তো, পাড়ে মাঝখানে যে একটা অংশ আছে কাঁঠালের ভেতরে, সেই কাঁঠালের ভেতরের যে অংশটা সেখানে কিন্তু বাঁশের যে ঝিকগুলো আছে সেগুলো সুন্দর করে ছোট্ট করে কেটে তারা কিন্তু সেখানে ঢুকিয়ে দিত, মাঝখানে, ঠিক কাঁঠালটার মাঝখানে ঢুকিয়ে দিত। দেওয়ার পরে কিন্তু 2-3 দিন পরে সেই কাঁঠালটি পেকে যেত। এটাকে আমরা বলি একটা মানে কি বলবো, কাঁঠাল পাকার একটা ডাক্তারি। তো সেটা কিন্তু ভালোই ছিল। কাঁঠাল না পাকলে আপনারাও কিন্তু এরকম করতে পারেন, দু একদিনের মধ্যে সেই কাঁঠালটা পেকে যাবে। তো আমি আম কাঁঠাল একখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু বয়স্ক মানুষ একটু লবণ না দিলে তো হবেই না, লবণ ছাড়া কিন্তু আমার শ্বশুর খাবে না। তো এখানে কিন্তু আমি আমার হাজব্যান্ড আর একটু আম দিয়ে দিল, এইবার আমি নিয়ে যাচ্ছি আমার শ্বশুরকে দেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড কিন্তু এখনও আম কাটতেছে, এখনও কিন্তু আম কাটা শেষ হয়নি। সে কিন্তু তার মন মতো কিন্তু কাটতেই আছে। আসলে আমি যদি কাটতাম তাহলে কিন্তু এতক্ষণে আমার কাটা হয়ে যেত, খাওয়াও শেষ হয়ে যেত। আমার হাজব্যান্ড কিন্তু ধীরে ধীরে কাটতেছে, হ্যাঁ, তো এনজয় করতেছে, সব সময় তো আর করে না, সেই জন্য কিন্তু সে ধীরে ধীরে কাটলো।
এখন একটু লবণ দিয়ে দিবে আমার হাজব্যান্ড, সে কিন্তু লবণ ছাড়া কোনো ফল খেতে পারে না। আমি আবার লবণ ছাড়াই খেতে পারি যে কোনো ফল। সে কিন্তু একটু লবণ দিয়ে দিল আর মেখে নিচ্ছে আমটাকে। আর আমার ছোট মেয়ের হাতে আঠা লেগেছে, সে কিন্তু আমাকে বললো, আম্মু একটু তেল দাও, সরিষার তেল। তো আমি কিন্তু সরিষার তেল দিয়ে তাকে বললাম যে মুখটাতে একটু মুছো। সে কিন্তু মুখের মধ্যেও মুছতেছে, আঠাগুলো উঠাচ্ছে। তো আমার হাজব্যান্ড কিন্তু আম খেতে শুরু করে দিয়েছে, আমিও কিন্তু এখন খাবো। তো আমার হাজব্যান্ড বলতেছে যে অনেক টক। পুরুষ মানুষ কিন্তু একটু টক খেতে কমই পছন্দ করে, আর আমরা মেয়েরা যারা আছি আমরা তো টক খেতে ওস্তাদ। আমাকে কিন্তু আম খেতে ভালোই লাগে, তো আমিও খাচ্ছি আম। তো কাঁঠালটা একটু কমে খেয়েছি, আম কিন্তু একটু বেশি খাবো। তো একসাথে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, তাই না? তো আমার হাজব্যান্ড আর আমি কিন্তু সুন্দর করে আম খাচ্ছি। তো ভিডিওটা আজকে ভয়েস দিচ্ছি অনেক কষ্টের পরে, যেহেতু ফ্যামিলিতে অনেক সদস্যরা একসাথে আছে, বাচ্চা কাচ্চা আছে, অনেক নয়েজ আসতেছে বাইরে থেকে। তো তারপরেও ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। ভয়েসটা দেওয়ার সময় কতবার যে আমাকে অফ করতে হয়েছে, কত ভয়েস যে ডিলিট করতে হয়েছে, তো সেটা শুধু আমি জানি। আসলে অনলাইনের মধ্যে কাজ করাটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর, তাই না? তবুও চেষ্টা করে যাচ্ছি, জানি না এখানে সাফল্য পাবো কি না। আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন, সবাইকে নিয়ে সাথে এগিয়ে যাবেন। তো আমি জানি না আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই পুরো ভিডিওটার সঙ্গেই থাকার জন্য। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। মহান আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং কি নিরাপদে রাখেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন তিনি আমাদের হেফাজত করেন। আমার ছোট্ট মেয়েটা কিন্তু ওর একটা খরগোশ আছে, ও বলতেছে আমার খরগোশটা কোথায়, ও নিয়ে আসলো, বলতেছে খরগোশটাকে ওখানে বসিয়ে দাও, আমি একটু দেখাবো। তো খরগোশটাকে কিন্তু আমি বসিয়ে দিলাম যে ওইখানে। আমি বললাম তুমি ওইখানে আসো, আসে খরগোশটাকে নিয়ে একটু বসে থাকো, তাহলে তোমাকেও দেখা যাবে, খরগোশটাকেও দেখা যাবে। ছোট্ট বাচ্চা জানেন না, আসলে আমি যে বাসায় থাকি সেখানে কিন্তু ভিডিও তৈরি করতে আমার অনেক বেশি কষ্ট হয়, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। তো জয়েন্ট ফ্যামিলিতে থাকতে থাকতে গেলে কিন্তু যেমন সুবিধা আছে, অনেক ধরনের অসুবিধাও আছে। তো জানি না আমি কবে স্বাধীনভাবে মনের মতো করে একটা সুন্দর করে সেপারেট বাসা করতে পারবো। চেষ্টা করছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিকে দেন।
আমরা যারা বাসা বাড়িতে কাজ করি, গৃহিণীরা আছি, হাউসওয়াইফরা আছি, আমরা কিন্তু অনলাইনের মধ্যে কাজ করি অনেক কষ্ট করে। আসলে আমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয়, তারপরে কিন্তু আমরা এখানে কাজ করতে পারি। তারপরে কিন্তু আমাদের পরিবারের দিক থেকে অনেক ধরনের বাধা বিপত্তি তো আছেই, এটা কিন্তু থাকবেই। সবার ক্ষেত্রেই কিন্তু সব স্বাধীনতা থাকে না, ঠিক সেরকমই আমারও ক্ষেত্রে কিন্তু সব স্বাধীনতা নেই। তবুও আমি নিজের মতো করে চেষ্টা করে চলছি। ইনশাআল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন, সবাই একটু ভালোবাসা দেন, তাহলে অবশ্যই আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়াতে আমিও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। মনের মধ্যে অনেক আশা স্বপ্ন আছে, জানি না সেই আশা স্বপ্নগুলো কখনো পূরণ করতে পারবো কি না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করছি, চেষ্টা আর পরিশ্রম করে যাব, ইনশাআল্লাহ সাফল্য অবশ্যই একদিন আসবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবারও বলছি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজ এখানেই এই পর্যন্তই শেষ করব। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের মাঝে থেকে বিদায় নিতে চাই। দেখা হবে, কথা হবে আবারও অন্য এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে মহান আল্লাহ তাআলা সুরক্ষিত রাখুক। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।